অর্ধচন্দ্র শব্দের সঙ্গে গলাধাক্কার কি সম্পর্ক সে বিষয়ে আজ কথা বলবো। অর্ধচন্দ্রের আক্ষরিক অর্থ হচ্ছে চাঁদের অর্ধাংশ বা অর্ধ উদিত চাঁদ। কিন্তু অর্ধচন্দ্র শব্দ দ্বারা চাঁদের অর্ধাংশ বোঝায় না। অর্ধচন্দ্রের বহুল প্রচলিত অর্থ হল গলাধাক্কা। বিভিন্নভাবেই গলাধাক্কা দেওয়া যায়, কিন্তু মানুষ যখন হাত দিয়ে গলা ধাক্কা দেয় তখন হাতের আকৃতি অনেকটা অর্ধচন্দ্রের ন্যায় অর্ধাবৃত্তাকার হয়ে যায়, অর্থাৎ এরকম হয়ে যায়। হাতকে অর্ধাচন্দ্রাকৃতি করে গলা ধাক্কা দেওয়ার প্রচলিত কার্য থেকে অর্ধচন্দ্র শব্দটির অর্থ হয়ে যায় গলা ধাক্কা। পরবর্তী পর্বে অন্য কোনো প্রবাদের উৎস নিয়ে কথা বলবো। ধন্যবাদ।